আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এই যে হচ্ছে বসুন্ধরার উদ্দেশ্যে আমাদের বালি চলে যাচ্ছে। বালি স্টক খুবই লিমিটেড ছিল গতকাল রাত্রে, বালি এগুলা সব বিক্রি হয়ে গেছে। এ হচ্ছে বসুন্ধরার উদ্দেশ্যে গাড়িগুলো রওনা দিচ্ছে। একটা লোড হবে হচ্ছে এখন ড্রামটা একটা লোড হবে। অলরেডি একটা বালি ছোট গাড়ির লোড হয়ে গেছে। বালির কোয়ালিটিটা দেখেন, এই যে এখন এর থেকে ভালো ভালো ভাই আসে না, আমরা কি করব, আমরা কিভাবে দিব, কোথা থেকে দিব? যতটুকু আসছে আপনারা ওইটুকুই আমরা দেখাচ্ছি, ঠিক আছে। বালুর কালারটা লাল, কারণ বৃষ্টির কারণে একটু কালচে দেখাচ্ছে, কিন্তু বালুর কালার অ্যাকচুয়ালি লাল। এটা এর আগেও আপনার প্রিভিয়াস ভিডিওতে দিনের বেলা ভালো মতো দেখা যায় যে বালুর কালারটা খুবই লাল আর ফ্রেশ। বালুর মধ্যে কোনো আগে অনেক ময়লা টয়লা আসতো, এখন ময়লা টয়লা আসে না। বালুর কালার মোটামুটি খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এই যে ড্রামটা একটা প্লেস হয়ে গেছে অলরেডি, এখন হচ্ছে আপনার লোডিং করা হবে। আমরা হচ্ছে 24/7 হচ্ছে পেলোডারের সুবিধা থাকার কারণে আমরা সবসময় আপনার লোড দিতে পারি, পেলোডার দিয়ে লোড দিতে পারি। আমাদের পেলোডারের সুবিধা রয়েছে এজন্য। আর দেখেন বালি এই যে একদম লিমিটেড স্টক, লাস্টে অল্প কিছু স্টক ছিল, এগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি। এটা দিলেই হচ্ছে শেষ হয়ে যাবে বালি, এরপরে আর বালি নেই। এবং <clears throat> বালি যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার এখনই এটা বসুন্ধরার জন্য রওনা দিবে আর কি। বসুন্ধরা আজকে আপনার 800 সিএফটি বালুর অর্ডার আছে, সো এই বালুটা হচ্ছে এখান থেকে চলে যাচ্ছে। এছাড়াও গতকাল চিটাগাং, মানে এর পরের দিন চিটাগাংয়ে অর্ডার আছে হচ্ছে আপনার আরও 400 সিএফটি। সো এই মালটা এখান থেকেই দেওয়া হবে এবং এই মালটা মোটামুটি ভালোই ফ্রেশ যাচ্ছে। সো বালুই আমাদের থেকে কেনার জন্য দেওয়া নাম্বার কল করেন অথবা পেজে নক দিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।